পুরুষের যে কান্না, সেই কান্নাতে হয়তো শব্দ থাকে না, কিন্তু তার মধ্যে সেই নীরবতার মধ্যে যে আর্তনাদ থাকে সেটা অন্তত লাখো পুরুষ মানুষের আর্তনাদের হাহাকার থাকে সেখানে একটি পুরুষের কান্নায়। নমস্কার বন্ধুরা, জয় সিয়ারাম, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম। আজ আপনাদের এক ভয়ঙ্কর আর্তনাদের কথা শোনাবো, যে আর্তনাদ নীরব আর্তনাদ। সম্প্রতি একটি ভিডিও viral হয়েছে মুম্বাইয়ের বোরিভালি স্টেশনে, যেটা আপনারা সবাই হয়তো ইতিমধ্যে দেখেছেন। আমি ভিডিওটি দেখাবো না, আমি শুধু তার একটি ছবি আমার ভিডিওতে নিয়ে আসবো। শুনুন, আমরা মোটামুটি ছোট থেকে জেনে এসেছি যে এক নির্মম সত্যের কথা, যেটা হচ্ছে মর্দ কো দর্দ নেই হোতা হয়, ইয়ানি মর্দ কো দর্দ নেই হোতা হয়। ছোটবেলা থেকে এটাই শেখানো হয়েছে যে তুমি কেঁদো না, তোমার কাঁদতে নেই, কারণ তুমি পুরুষ মানুষ। সম্প্রতি একটি একটি পুরুষ বলাটাই ভালো হবে, একটি ছেলে না বলে, কারণ আমি যেহেতু সমগ্র পুরুষ জাতি নিয়ে আলোচনা করছি। একটি পুরুষ মুম্বাইয়ের বোরিভালি স্টেশনে নীরবে সে সকলের মানে বলা যেতে পারে লোকচক্ষুর আড়ালে বসে তার সে অবিরাম কেঁদে চলেছিল। কোনো একজন ব্যক্তি সেই ভিডিওটি তুলে সোশ্যাল মিডিয়াতে ছাড়েন এবং সেটি দাবানলের মতো viral হয়ে যায়। সম্প্রতি শোনা যাচ্ছে যে সেই ছেলেটিকে সেই ভদ্রলোক, অর্থাৎ যিনি ভিডিওটি তুলেছিলেন, তিনি জিজ্ঞেস করেছিলেন আপ ঠিক হ্যাঁ, আপকো কুছ প্রবলেম তো নেই হ্যাঁ না? তো ছেলেটি নাকি উত্তর দিয়েছিল যে কুছ ইয়াদ আ গিয়া, পুছনে কে লিয়ে শুক্রিয়া। খুব মন ছুঁয়ে যাওয়া একটি কথা। দেখুন, একটা কথা বলতেই হয় যে পুরুষ মানুষ কাঁদে না, এই যে ধারণাটা আপনারা পোষণ করেন মনের মধ্যে, অনেকেই পোষণ করেন, কিন্তু না, পুরুষ, প্রত্যেক পুরুষ কাঁদে। পৃথিবীতে এমন একজন পুরুষও নেই যে কখনো চোখের জল ফেলেনি, কিন্তু কোনো পুরুষের চোখের জল আজ আজ পর্যন্ত দেখা ভীষণ বিরল একটি দৃশ্যের মধ্যে পড়ে বলে মনে হয়। পুরুষ কাঁদে, পুরুষের কাঁদার জায়গা একজন পুরুষ মানুষ হিসেবে বলতে পারি, পুরুষ তখনই কাঁদে যখন তার সে আর পেরে ওঠে না। পুরুষ কাঁদে বাথরুমে, পুরুষ কাঁদে রাতের অন্ধকারে বালিশে মুখ ঢেকে। পুরুষ পুরুষের যে কান্না, সেই কান্নাতে হয়তো শব্দ থাকে না, কিন্তু তার মধ্যে সেই নীরবতার মধ্যে যে আর্তনাদ থাকে সেটা অন্তত লাখো পুরুষ মানুষের আর্তনাদের হাহাকার থাকে সেখানে একটি পুরুষের কান্নায়। রেল স্টেশন এক অদ্ভুত জায়গা, যে সাক্ষী থাকে প্রতিদিন নানান নানান রকম ঘটনার, কখনো কখনো মিলনের সাক্ষী থাকেন, কখনো বা জুদাইয়ের সাক্ষী থাকেন। কিন্তু সম্প্রতি এই ভিডিও বা এই ছবিটি রেল স্টেশনকে অন্য কিছুর সাক্ষী রেখে দিল, বা রেল স্টেশনকে বাধ্য করলো অন্য কিছুর সাক্ষী রাখতে বা অন্য কিছুর সাক্ষী থাকতে। একজন পুরুষ মানুষের নীরব আর্তনাদের সাক্ষী থাকলো মুম্বাই বোরিভালি স্টেশন। ছবিতে আপনারা যে পুরুষটিকে দেখছেন সে কিন্তু কোনো ভিড়ে হারিয়ে যায়নি, সে তার মনের গভীরে থাকা অনেকগুলো আর্তনাদ, অনেকগুলো দুঃখ, অনেকগুলো যন্ত্রণার মাঝখানে নিজেকে হারিয়ে ফেলেছে ক্ষণিকের জন্য। তাই সে হয়তো এইভাবে কেঁদে ফেলেছিল। তো আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে পুরুষ মানুষও কাঁদে, পুরুষ মানুষেরও দুঃখ হয়, পুরুষ মানুষেরও কষ্ট হয়, পুরুষও কাঁদে। কিন্তু পুরুষ মানুষ কখন কাঁদে জানেন? পুরুষ মানুষ হয়তো ধরুন বাইক চালাচ্ছে, তার বাইকের যে তার যে হেলমেটের ভাইজার নামিয়ে দিয়ে মাস্কের আড়ালে, রোদ চশমার আড়ালে সে হয়তো কাঁদে। সে হয়তো বা কাঁদে বাথরুমে, সে হয়তো বা কাঁদে কোনো নীরব বা কোনো ফাঁকা একটি জায়গায়। পুরুষ মানুষের চোখের জল দেখতে সহজে পাওয়া যায় না। আর যদি কখনো কোনো পুরুষ মানুষের চোখে জল দেখতে পান, তাহলে জানবেন সেই মুহূর্তে সেই পুরুষটি একদম ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে রয়েছে। তাকে তখন চেষ্টা করবেন তিরস্কার না করে, তাকে বরঞ্চ চেষ্টা করবেন একটা আলিঙ্গন দিতে, তাকে চেষ্টা করবেন একটা উষ্ণ ছোঁয়া দিতে আপনার। কারণ পুরুষ মানুষ তখনই কাঁদেন যখন পুরুষ মানুষ ভেতর থেকে একদম চুরমার হয়ে যান। আমি জানি না আমি কি বলবো বা আমার কোনো ভাষা নেই ওই ভিডিওটি দেখে। আমি আমি ভীষণ স্তব্ধ হয়ে গেছি সেই ভিডিওটি দেখে। আমি জানি না সেই ছেলেটি এখন কেমন আছে বা সেই পুরুষ মানুষটি এখন কেমন আছে, বা হয়তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব সে হয়তো ভালো থাকুক, ভালো আছে, ভালো থাক। কারণ একটাই কথা বলতে চাই যে দেখুন, পুরুষ মানুষের দুঃখ শরীরে যতখানি বেশি হয়, পুরুষ মানুষের যন্ত্রণা শরীরে যতখানি বেশি হয়, তার থেকে অনেক অনেক গুণ বেশি যন্ত্রণা তার বুকের ভেতরে, তার বুকের বাঁদিকে হয়। কারণ সেখানে সে অনেক কিছু নীরবে লুকিয়ে রাখে, অনেক কিছু সে নীরবে চেপে রেখে দেয়। আমি জানি না আমি কি বললাম, তবে আমি এইটুকু জানি যে আমি যেটা বললাম, নীরব আর্তনাদ, একটা মানুষের, একটা ছেলের কান্না, একটা নীরব কান্না, সেটা কিন্তু লাখো লাখো পুরুষের আর্তনাদ সেখানে লুকিয়ে আছে, যেটা শোনা যায় না, যেটা আপনারা হয়তো শুনতে পাননি। একটি পুরুষের কান্নার আর্তনাদ আরেকটি পুরুষ শুনতে পায় তার বুকের ভেতর থেকে, তার অনুভূতি দিয়ে। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অনুরোধ রইল কমেন্ট করুন, কারণ বহু মানুষই এই ভুল ধারণা বা এই ভ্রান্ত ধারণা নিয়ে বেঁচে থাকেন। পুরুষ মানুষ, ও তো পুরুষ, ওর কাঁদতে নেই, ওর সব কিছু মেনে নিতে হয়, ওকে স্যাক্রিফাইস করতে হয়। ও ওই একটি পুরুষ মানুষ প্রত্যেক দিন মেনে নেওয়ার, মানিয়ে নেওয়ার খেলায় আস্তে আস্তে নিজেকে এতটাই রপ্ত করে ফেলে যে সে কাঁদতে ভুলে যায়। তাই পুরুষেরও কান্না পায়, পুরুষেরও কাঁদতে ইচ্ছে করে, এটা ভুলে গেলে চলবে না। সবাই সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, এই অনুরোধটুকু রইল। নমস্কার, আমি পরবর্তী ব্লগের জন্য প্রস্তুত হচ্ছি, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।